আজ হুগলি জেলার তারকেশ্বরে ভীমপুর স্বপ্নপূরণ লজে তারকেশ্বর ডেকোরেটার্স সমন্বয় কল্যাণ সমিতির উদ্যোগে দ্বিতীয় বার্ষিক সভা অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভার সভাপতি সজল চক্রবর্তী, প্রধান অতিথি সনৎ ঘোষ, বিশেষ অতিথি অরুণ বেড়া, জেলার পক্ষের সভাপতি বরুণ পাত্র, সম্পাদক সমিত কুণ্ডু, ইলেকট্রিক ডিপার্টমেন্টের সুপারভাইজার বিশ্বনাথ সাউ, বিডিও প্রতিনিধি হিসেবে ছিলেন তুষার ধক, এছাড়াও ইন্দ্রজিৎ পাল, মিডিয়া ম্যানেজার এবং রামকৃষ্ণ কুণ্ডু, শুভেন্দু জানা, অমিতাভ সাঁতরা, সুশান্ত রক্ষিত, ভাস্কর গুহ, বিশ্বজিৎ কোলে ও পরিমল কোলে, আরও অন্যান্য অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানের বিষয়বস্তু ছিল সংগঠন কিভাবে চলবে, এছাড়াও আগামী দুর্গাপুজোতে সরকারি নিয়ম মেনে সদস্যরা কিভাবে কাজ করবেন, সেটাই ছিল আলোচনার বিষয়। এই বিষয়ে সুমিত কুণ্ডু ও বরুণ পাত্র সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
কি বার্তা দেবেন?
দেখুন, আজকে তারকেশ্বর ডেকোরেটার সমন্বয় কল্যাণ সমিতির যে সাধারণ সভা, এই সভা থেকে আমরা জেলা কমিটির পক্ষ থেকে আমরা এই বার্তাই দিতে চাই, সামনে আসন্ন দুর্গাপুজো, এই দুর্গাপুজোতে আমরা চাই আমাদের সরকারি যে সমস্ত নিয়ম মেনে আমাদের সদস্যরা যাতে সঠিকভাবে ব্যবসা করতে পারে। এবং আমাদেরকে বিভিন্ন সময় আমরা এই বার্তাই দিতে এসেছি যে যদি আমাদেরকে আমরা সরকারি নিয়ম মেনে কাজ করব, অথচ কোনো কমিটি বা বারাটি যারা দায়িত্বে আছেন তারা হয়তো আমাদেরকে বিভিন্ন আমাদেরকে প্রতি প্রেশার ক্রিয়েট করেন যে সরকারি নিয়মে এই মাইকটা এই ডেসিমেলে বাজাতে হবে। আমরা কিন্তু সরকারি নিয়ম মেনে সেইভাবেই কাগজপত্র করে আমরা কিন্তু কাজ করছি, কিন্তু ওরা আমাদেরকে বাধ্য করে রাত্রি 10টার পর বা 12টার পর আমার উচ্চস্বরে বাজাতে। সেক্ষেত্রে প্রশাসন আমাদেরকেই ধরে। আমরা সেই জন্যে আমরা সঠিকভাবে কাগজপত্র করে আমরা সরকারি নিয়মে কাজ করতে চাই। ইলেকট্রিকের ব্যাপারে আমরা পারমিশন নিয়ে তবেই কিন্তু ইলেকট্রিকের কাজ করতে চাই। আমরা অযথা সরকারি নিয়ম বহির্ভুক্ত আমরা হুকিং করতে নারাজ। আমরা পুজোর ব্যাপারে যে প্যান্ডেল করব আমরা সঠিক কাগজ করে আমরা কাজ করব, যাতে আমাদেরকে ঠকতে না হয়। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের পুজোর আগে আমাদের সদস্যদিকে সেই বার্তা দিতে এসেছি, সরকারি নিয়ম মেনে এই দুর্গা পুজোতে আমরা যাতে পুজোতে আমরা যে শিল্পের কাজ আমরা যেমন আমরা তুলে ধরবো, তার সাথে যেন আমরা এই উপভোগ করতে পারি, অন্যদিকেও আনন্দ দিতে পারি, আমাদিকেও যাতে ঠকতে না হয়, এই বার্তাই আমরা পুজোর আগে দিতে এসেছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বরুণ কুমার পাত্র, আমি হুগলি জেলার সভাপতি।
তারকেশ্বর ডেকোরেটর সমন্বয় কল্যাণ সমিতির উদ্যোগে দ্বিতীয় বার্ষিকী সভা আলোচনায় এসে আপনি কি বার্তা দেবেন?
বার্তা দেওয়ার এটাই যে বিগত বছরে, গত বছরে তারকেশ্বর ডেকোরেটর সমন্বয় কল্যাণ সমিতির জন্ম হয়। এখানে নেতৃত্ব দারুণভাবে কাজ করছে।
তাদেরকে তারা যাতে আরও ভালোভাবে এই ইউনিটটাকে সংঘবদ্ধ করতে পারে, তার জন্যই আমাদের কিছু পরামর্শ, কিছু আলোচনা ছিল, সেটা সদস্যদের জানানো এবং সদস্যদের যে অভাব অভিযোগ, সদস্যদের যে প্রস্তাব, সেগুলো যাতে আমরা শুনে তাদের সঙ্গে একই রকমভাবে তাদের সমস্যাগুলো সমাধান করতে পারি, তার জন্যই এটা। আর যেটা বিশেষ বার্তা সেটা হচ্ছে প্রশাসনিকভাবে যে সুযোগ সুবিধা আমরা পাওয়ার অধিকারী, সেগুলো সদস্যদের জানানো। যেমন ব্লক স্তরে যে বিভিন্ন প্রশাসনিক সুযোগ সুবিধা বা থানাগতভাবে যে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আমরা পাই বা এদের মাধ্যমে যে অসুবিধাগুলো আমরা ফিল করি, সেগুলো যাতে আমরা সমস্যার সমাধান করতে পারি, এইগুলো তুলে ধরাই কিন্তু আজকের সভার মূল বক্তব্য বা মূল বিষয়।
এই সভা কি প্রথম না আগে আর করেছিলেন?
না, এই সভা গত বছর এদের এই সংগঠনের জন্ম হয়, এর মাঝে আরও দু তিনবার এদের সভা হয়। এটা বার্ষিক সভা। এই বার্ষিক সভাতে সকল সদস্যদের, সকল সাধারণ সদস্যদের এখানে আসার আমন্ত্রণ আছে। সকল সদস্য উপস্থিত হয়েছে। এই ঝড় বাদলের দিনেও সদস্য সংখ্যা দারুণ। আমি দারুণভাবে এদের যে উৎসাহ, সেটা সত্যি চোখে পড়ার মতো।
আপনার নাম ও পরিচয়?
আমি সমিত কুণ্ডু, হুগলি জেলা ডেকোরেটর সমন্বয় সমিতির সম্পাদক। আমার সঙ্গে বিভিন্ন জেলা নেতৃত্ব উপস্থিত আছেন এবং এখানকার ব্লক প্রতিনিধি এবং আমার ইলেকট্রিক লোকাল স্থানীয় যে বিদ্যুৎ দপ্তর আছে, বিদ্যুৎ দপ্তরের প্রতিনিধিও একজন আছেন। এই সকলেই সবাই আছেন।